I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I keep my mind up there almost daily. It's how I pass time, no opinions safely. It's how I understand what I want in this place, see. Cause everybody wanna tell you bad things, what could go wrong, what fame brings, but success is a finicky thing. If you ain't sure, no, it'll never be. I don't wanna let myself down, myself down. I don't wanna let myself down, myself down.
তো আমি এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় যেই হোটেলটা এবং ইন্টারন্যাশনাল চেইন হোটেলগুলোর মধ্যে অন্যতম লে মেরিডিয়ানে। তো আমাকে এখানে আসার পরেই হোস্টিং করছেন এখানকার ফ্রন্ট ডেস্ক অফিসার আহমেদ সাহেব। তো ওনার মুখ থেকে আমরা কিছু গ্রিটিংস শুনি।
Welcome. আমাদের হচ্ছে আমরা ম্যারিয়ট চেইনের হচ্ছে একটা হোটেল। আমাদের বাংলাদেশে হচ্ছে চারটা প্রপার্টি রয়েছে, এর মধ্যে হচ্ছে লা মেরিডিয়ান অন্যতম। এছাড়াও আমাদের ওয়েস্টিন, ফোর পয়েন্টস বাই শেরাটন এবং রেনেসেন্স নিউলি ওপেন হয়েছে গুলশানে। সো আমাদের টোটাল হোটেলে 304 রুমস রয়েছে এবং বেশ কিছু এক্সক্লুসিভ কিছু restaurant রয়েছে। আমাদের restaurant এর মধ্যে অন্যতম হচ্ছে latest recipe, যেখানে আমরা হচ্ছে buffet সার্ভ করি।
আপনারা সবাই এটা জানেন হয়তোবা।
আমাদের জি, আমাদের buffet টা অল ওভার the city বেশ পপুলার এবং রিসেন্টলি আমাদের কিছু অফার চলছে যেগুলোতে বেশ ভালো আমরা সাড়া পেয়েছি। সো এবং হচ্ছে আমাদের রুফটপে আমাদের ফাইন ডাইনিং restaurant রয়েছে ওলেয়া, যেখানে হচ্ছে অ্যারাবিয়ান ফুড সার্ভ করা হয়। এর সাথেই রয়েছে হচ্ছে আমাদের Infinity swimming pool, প্লাস হচ্ছে ফিটনেস সেন্টার, স্পা, সাথে আমাদের ইটালিয়ান restaurant রয়েছে এবং এছাড়া আমাদের coffee shop রয়েছে। সো এই হচ্ছে আমাদের টোটাল অপারেশন এবং service. Thank you so much.
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। তো আমার মতো গরিব মানুষ একটা বড় লোকি হোটেলে চলে আসছে, দেখি যে আপনাদেরকে কতটুকু দেখাতে পারি এই হোটেল সম্পর্কে।
Thank you so much, Mister Adnan. না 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 না, অবশ্যই না।
এখানে ঢুকতেই চোখে পড়বে মনোমুগ্ধকর বিশাল লবি, যার প্রতিটি কোণা আভিজাত্যে একদম পরিপূর্ণ। এর এক পাশেই আছে Latitude 23 cafe, যেখানে ইলি কফিটা বেশ জনপ্রিয় এবং একমাত্র লা মেরিডিয়ানেই এটা সার্ভ করা হয়। পাশে রয়েছে বেশ কিছু স্ন্যাক্স bar, যার সাথে প্রাইস ট্যাগও দেয়া আছে। আপনারা দেখে পছন্দ মতো স্ন্যাক্স খেতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে এখানে আউটসাইডাররাও অ্যালাউড, তো যখন ইচ্ছা মন চায় এই লবিতে ঢুকে এই কফি কর্নারে এসে আপনারা এর অ্যাক্সেস নিতে পারবেন। আমি এই লবির যে অংশটা দেখে একেবারে অভিভূত হয়ে গেছি তা হলো এই আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনার নামে তৈরি করা এই বিজনেস এরিয়া, যেখানে 10 সিটের একটি মিটিং রুম রয়েছে। তো এখানে হোটেলে স্টেইং টাইমে কেউ যদি ছোটোখাটো মিটিং করতে চান বা যদি কোনো প্রিন্টিং বা এই জাতীয় যেই ফ্যাসিলিটিসগুলো দরকার হয় তা সব কিছু এখান থেকে পেয়ে যাবেন অনায়াসেই। হোটেলটি এখন পর্যন্ত যত বড় বড় অ্যাওয়ার্ড জিতেছে তা সুসজ্জিত করে রাখা হয়েছে হোটেল লবির এই কর্নারে। আমাকে এই হোটেলে হোস্টিং করছেন এবং ব্রিফিং দিচ্ছেন এখানকার লয়্যালটি অফিসার লামিসা। তো প্রথমেই আমরা চলে যাচ্ছি এই হোটেলের একদম টপ ফ্লোরে, that is 16th floor. সেখানে আছে ওদের Mediterranean based restaurant Olea. Middle ইস্টের সাজসজ্জা নিয়ে একদম আভিজাত্যে পরিপূর্ণ এই restaurant. এখানে আসলে Arabic খাবারগুলোর স্বাদ নিতে ভুলবেন না যেন।
ও আমরা
Side. We have a very nice poolside coffee shop here, poolside bar. যেহেতু বিয়ার অফার চলছে and এটা ওপেন থাকে হচ্ছে from 12 noon till 11 PM.
আমরা এখানে সার্ভ করছি হচ্ছে international all alcoholic, non alcoholic, all flavour, and আমাদের মকটেইল আছে, ককটেইল আছে, রিফ্রেশমেন্ট, সবগুলো ড্রিঙ্ক।
তো চলে আসলাম এই হোটেলের অন্যতম প্রধান আকর্ষণ রুফটপ Infinity swimming pool এর কাছে। এখানে আসলে এবার আপনাদেরকে নিয়ে যাব এই হোটেলের 14th ফ্লোরে। মজার ব্যাপার হচ্ছে এই হোটেলের প্রত্যেকটা ফ্লোরই কার্পেট দিয়ে মোড়ানো। তো এগুলো মেনটেন করাও যেমন কষ্টের, কিন্তু একটা হোটেলের গ্রেডিং অনেক বাড়িয়ে দেয় এই কার্পেটগুলো।
তো 14th ফ্লোরটা মূলত হচ্ছে কনফারেন্স এবং হল রুম হিসেবে ব্যবহৃত হয়। বিভিন্ন কোম্পানির সেমিনার, সিম্পোজিয়াম এবং কনফারেন্স এই 14th ফ্লোরেই অনুষ্ঠিত হয়ে থাকে। তো এখন এই 14th ফ্লোরে একটা প্রোগ্রাম অলরেডি চলছে। এখানে চাইলে আপনি বিয়ের অনুষ্ঠানও করতে পারবেন এবং এখানে বেশ বড় স্পেস রয়েছে যে কোনো কনফারেন্স বা বিয়ের মতো অনুষ্ঠান করার জন্য, এবং এই হল রুমটাও যথেষ্ট আভিজাত্যে পরিপূর্ণ এবং স্ট্যান্ডার্ড। কোনো একটা জায়গায় বেড়াতে গেলে আমি সবসময় কেন যেন একটু ওয়াশরুমটায় উকি দিয়ে তা সবাইকে দেখাতে চাই, এটার ক্লিনিনেস বোঝানোর জন্য। কারণ আমাদের দেশের মা বোনেরা অনেক সময় বাসার বাইরে বের হলে এই ওয়াশরুম নিয়ে একটু ঝামেলায় পড়েন। তো এখানে আমরা এই 14th ফ্লোরটায় দেখতে পাচ্ছি যে এটা বিশাল স্পেশাস একটা ফ্লোর, আর এর পাশেই আরও কয়েকটা ছোট ছোট হল রুমের মতো রয়েছে, তাহলে সেগুলো ভাড়া নেওয়া যাবে। আর এর আরেক পাশে রয়েছে এই হোটেলের আরেকটি অন্যতম আকর্ষণ, স্পা এবং gymnasium.
Good evening, sir.
Hello.
Welcome to Le Meridien Spa. How can I assist you, sir?
I just want to see what service you provide.
Actually, sir, due to the pandemic, so the service is on the QR. So if you search the QR, you can get all the menus, what we have actually.
Okay.
We have the salon menu and the spa menu on both sides.
Okay. So first, one have to be a member of your spa and health center, isn't it?
Yes, sir.
Okay. So how much about your membership?
Actually, sir, I will give you the brochure, but I did introduce with some few membership details. So for spa, we don't have any membership. We have the Le Royal membership, which is a reward program for the Le Meridien.
Okay.
If you avail that membership, we have the so many categories, platinum, gold, and silver.
Okay.
So I will give you the contact number so you can talk with them and you can get the whole detail. And okay.
Thank you very much.
And now I will go to show you the our fitness center areas. This is our Explore Spa. So normally after booking, the guests and members, they can allow to go there to take in their services.
Okay.
Right?
So I am not allowed here now as I am not a member of this spa. Okay.
And also we don't have any booking then.
Okay.
So this is our energy zone, which is we call the changing room. So our energy zone is the brand award for the Meridien.
Okay.
Please come this one. Same, this is the male energy zone, which is we call the locker room.
Okay.
So we have the dedicated lift to locker room, to the swimming pool. We have the swimming pool at 16.
This is our health club reception, and beside that we have the Flair Salon, which is for the gents. And also we have the beauty salon over here. And this is our fitness center.
Thank you very much.
So due to the pandemic, we are not giving access to any like visitors or something.
Okay. Okay. Okay, that's cool.
So yes,
And that's for us, our health maintenance.
yes.
Thank you.
চলে আসলাম এই হোটেলের 15th ফ্লোরে এবং যেখানে আমাদের সবার সবচেয়ে বেশি যাওয়া আসা করা হয়। এখানেই রয়েছে দি latest recipe restaurant, যেখানে ডিনার buffet সার্ভ করা হয়। তো এই restaurant এর মধ্যে যদি আমরা দেখি তাহলে থরে থরে খাবার সাজানো এবং খুব জাঁকজমকপূর্ণ একটা buffet restaurant এখানে। এখানে আলাদা আলাদা স্টেশনে আলাদা আলাদা ধরনের খাবার সব সুসজ্জিত রয়েছে। রয়েছে কয়েকটি লাইভ স্টেশন এবং সুশি স্টেশন। এটা নিয়ে আমি আমার পরবর্তী ব্লগে বিস্তারিত বলবো। তো খুব সুন্দর একটা সময় পার করে যাওয়ার সময় চলে আসলো। এর মধ্যেই রুফটপে দেখা মিলল বৃষ্টির ছোঁয়া, আর দেখা মিলল সন্ধ্যায় কিভাবে লাইটের মাধ্যমে এই জায়গাটা আরও আলোকিত, আরও প্রাণোজ্জ্বল হয়ে ওঠে। তো আমার এর পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।